হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমাকে আজকে আমার দেবর হচ্ছে শাড়ি গিফট করবে, সেজন্য আমাকে শপিংয়ে নিয়ে যাচ্ছে। তো আপনার হচ্ছে বলতেছে যে আপনার আজকে যেই শাড়ি পছন্দ আমি সেটাই কিনে দেব। তো তারপর আমি হচ্ছে ওর পকেট ফাঁকা করার জন্য রেডি হয়ে তো বের হয়ে গেলাম। আমার শ্বশুরবাড়ির এলাকা এটা, আর এটা হচ্ছে রাস্তা। যাই হোক, আপনাদের চেনাচ্ছি, দাওয়াত দিচ্ছি, ঈদে সবাই আসবেন। হ্যাঁ, তারপরে তো আমার দেবর হচ্ছে, এটা আমার দেবর একটু ভিডিও করে নিচ্ছিল, ও ওকে দিয়েছিলাম ফোন দিয়ে, ভিডিও করো, একটু ভিডিও ক্লিপ নিই। আর অনেক বাতাস হচ্ছিলো আর রোদও ছিল অনেক, চুল টুল একদম এলোমেলো হয়ে যাচ্ছিলো, ঠিক ছিল। তারপরে আমরা অটোতে উঠে গেলাম। অটোতে উঠে আমরা যাব হচ্ছে প্রসাদপুর বাজারে। আমাদের এখানে প্রসাদপুর বাজারে যাব। প্রসাদপুর বাজারে গিয়ে আমরা কেনাকাটা করব। এই তো আমরা চলে আসছি, আর হচ্ছে রনি আঙ্কেলের দোকানে চলে আসলাম। আমি হচ্ছে সচরাচর রনি আঙ্কেল মানে রহমানে আমি কেনাকাটা করি। মানে কেনাকাটা বলতে আব্বু পরিচয় করে দিয়েছে, আব্বু সব বিল দেয়, আমরা দুই বোন বা মা হচ্ছে সবাই মিলে এসে এখান থেকেই কেনাকাটা করে চলে যায়। বাকিটা আব্বু হিসাব করে টাকা দিয়ে দেয়। আব্বুর সাথে ভালো সম্পর্ক আছে তাদের, সেজন্য আমরা এখানেই শপিং সচরাচর বেশি করি আর কি। আর বাকিটা হচ্ছে রাজশাহীতে করি, বেশিরভাগ রাজশাহীতেও করা হয়। এখানে আসলে যা বাকি থাকে সেগুলো করা হয় টুকটাক। তো এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। আর কোন শাড়িটা নিলাম অবশ্যই ভিডিওর লাস্টে বলে দিব, দেখিয়ে দিব। তো এই শাড়িটা হচ্ছে আমার বেশি পছন্দ, এটা আর এই নিচের ওই শাড়িটা, দুইটাই আমার বেশি পছন্দ। আর ফারুকও পছন্দ করেছে ওই স্কাই ব্লুটা। আর শাড়ির সাথে সাথে থ্রি পিসও নেওয়ার কথা, থ্রি পিসও নিব আমরা, সেজন্য গিয়েছিলাম। শাড়ি আর থ্রি পিস মেন উদ্দেশ্য ছিল। তো থ্রি পিস এখানে আমার শাশুড়ি দেখছিল, এগুলো একটাও পছন্দ হচ্ছিল না। লাস্টে যেটা পছন্দ হয়েছে সেটার একটু প্রবলেম ছিল। আর শপিং শেষে তো আমরা আইসক্রিম কিনে, সেভেন আপ কিনে খেতে খেতে চলে যাচ্ছি বাসায়। আর আমার চুল একদম জট পেকে গেছে, তাই বেঁধে নিছি মাথার ক্লিপ দিয়ে। আর এখানে বাড়ির কাছে একটা মহিলা মানে ভাবি বানাতে দেয়, বানাই জামা, সেজন্য তার কাছে বানাইতে দিলাম। আর লাস্টে এই শাড়িটা নেওয়া হয়েছে, ওই শাড়িটার অনেক দাম ছিল, দাম কমাচ্ছিলই না, এজন্য আমি নিইনি রাগ করে। তো ওই শাড়িটা বেশি পছন্দ হয়েছিল। আর আইসক্রিম কিনেছিলাম, এতে আইসক্রিম খাচ্ছি। আমার ভিডিওটা এটুকুই ছিল। আল্লাহ হাফেজ। সবাই কেমন হয়েছে জানাবেন। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, টাটা।